আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো যদি তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার অনেক উপকার হবে, এটি আমি মনে করি। কেন তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা কিভাবে পড়াশোনা করবে, তোমরা কিভাবে প্রশ্ন তৈরি করবে, এরপর উত্তর কোথায় পাবে, এরপর উত্তর লেখার নিয়ম, এছাড়াও অনেক ধরনের প্রশ্নের অ্যান্সার আশা করি তোমরা এখান থেকে পেতে পারো। ওকে, তো প্রথমত আসো তোমাদের কিভাবে পড়াশোনা করা উচিত। ওকে, তার আগে আমরা তোমাদের এই যে সিলেবাসটা দেয়া হয়েছে এই সিলেবাসটার এইদিকে একটু তাকাই। তো এখানে দেখো তোমাদের বোঝানোর জন্য আমি নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটি সব ধরনের সব ক্লাসের ক্ষেত্রেই প্রযোজ্য। তো দেখো এখানে দেখো এখানে ষাটটি বা এখানে কয়টি রয়েছে, ছয়টি অধ্যায় রয়েছে। তো দেখো এখানে ছয়টি অধ্যায় রয়েছে এবং তোমরা সকলেই জানো যে তোমাদের এখানে তোমাদের একটি নমুনা প্রশ্ন দেয়া হয়ে থাকে। তো এই নমুনা প্রশ্নে তোমাদের বার্ষিক পরীক্ষা কীরকম হবে তার একটি নমুনা এখানে দেয়া আছে। তো এখানে থাকবে তোমাদের নৈবেত্তিক প্রশ্ন থাকবে। এরপর নিচে আসো, এখানে দেখতে পারবে তোমাদের এক কথায় উত্তর রয়েছে, এরপর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের সৃজনশীল। আসলে তোমাদের বইয়ে তো এ ধরনের কোনো প্রশ্ন নেই, তাহলে তুমি পরীক্ষার জন্য কিভাবে প্রশ্নগুলো তৈরি করবে? আমরা যদি তোমাদের বইয়ের দিকে একটু তাকাই, দেখো এখানে আমরা একটু অধ্যায়টা একটু দেখে নেই। তো দেখো এখানে মিডিয়ার ব্যবহারে যত্ন হয়, দেখো আমরা মিডিয়ার ব্যবহারে যত্ন হয় এই অধ্যায়টি দেখে একটু তাকাই। তো আমরা একটু স্ক্রল করতেছি, দেখো এখানে তোমাদের এখানে ওভাবে কোনো প্রশ্ন দেয়া নেই যেভাবে তোমাদের পরীক্ষায় আসবে। তাহলে চিন্তার বিষয় আসলেই আসলে তোমরা কিভাবে প্রশ্নগুলো তৈরি করবে বা পাবে এবং সেগুলোর অ্যান্সার কোথায় পাবে, কিভাবে লিখবে, এসব কিছু। তো এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি জানা। এবার আসো তোমরা এটি কিভাবে পাবে। দেখো তোমাদের প্রশ্নর যে কাঠামো রয়েছে এখানে কাঠামোগুলো খুবই সুন্দর, যদিও তোমাদের অল্প সময়ের মধ্যে এগুলো কমপ্লিট করা অনেকটা টাফ। তো এখানে সৃজনশীল নৈবিত্তিক বা বহু নির্বাচনী রয়েছে, তো এটা তুমি বইয়ে কিভাবে পাবে এখানে তো তোমাদের দেয়া নেই। তাহলে আমি তোমাদের জন্য যে বিষয়টি সাজেস্ট করব সেটি হচ্ছে, আমি তোমাদের জন্য গাইড যে রয়েছে তোমাদের বইয়ের, তো চব্বিশ সালে তোমাদের বইয়ের গাইড রয়েছে, সে গাইডের পিডিএফ আমার কাছে রয়েছে। আমি চাইলে তোমাদেরকে দিতে পারি এবং তোমরা যদি চাও আমি সেক্ষেত্রে তোমাদেরকে দিতে পারি। ওকে, তো দেখো এটা সব কিছু নির্ভর করবে তোমাদের উপর। তো তোমাদেরকে যে বিষয়টি বললাম যে তোমাদের বইয়ে কিন্তু এভাবে কোনো বহু নির্বাচনী প্রশ্ন দেয়া নেই। ওকে, তো আমি তোমাদেরকে এই যে গাইডটি রয়েছে আমার কাছে এই পিডিএফ ফাইলটি রয়েছে, তোমরা যদি চাও আমি তোমাদের জন্য এই পিডিএফ ফাইল আকারে তোমাদের জন্য সাজেশন তৈরি করব, যেটা আমার ভিডিওতে কয়েকদিন আগে আমি তোমাদেরকে দিয়েছিলাম। তোমরা যদি আমার চ্যানেলে এসে ভিডিওতে আসো তাহলে এখানে দেখতে পারবে আমি নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর কিছু সাজেশন এখানে দিয়েছি, সুপার সাজেশন। তো এখানে আমি তোমাদেরকে পিডিএফ আকারে এই আনসারগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এটি পেলে তোমাদের তোমাদের কীরকম সহজ হবে একটু বলে নেই। তোমাদের প্রশ্ন তো আসবে, এই বহু নির্বাচনী আসবেই, এরপর সংক্ষিপ্ত আসবে, এরপর তোমাদের রচনামূলক আসবে। তো এই সব কিছু প্রশ্ন কিন্তু তোমাদের এই গাইডে রয়েছে। ওকে, দেখো এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর, দেখো এখানে সংক্ষিপ্ত উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তার উত্তর দেওয়া রয়েছে। এরপর রয়েছে তোমাদের এক কথায় যে প্রশ্ন রয়েছে, তোমরা যদি আরেকবার এখানে লক্ষ্য করো, এখানে দেখো তোমাদের এখানে এক কথায় উত্তর দেওয়া রয়েছে। তো এক কথায় উত্তরও এই প্রশ্নের মধ্যে দেয়া রয়েছে। দেখো স্পেশাল কুইজ, এই স্পেশাল কুইজগুলো হচ্ছে তোমাদের এক কথায় উত্তর। ওকে, তো তোমরা এই যে গাইডটি রয়েছে তোমরা যদি এটি ফলো করো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের অধ্যায় ভিত্তিতে, তাহলে তোমরা খুব সুন্দরভাবে তোমাদের পরীক্ষার জন্য যে যে প্রশ্নগুলো জরুরি সেগুলো তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, এখানে খুব সুন্দরভাবে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নের উত্তর এখানে দেয়া হয়েছে। তো আমি সবসময় সাজেস্ট করব তোমরা যাতে এই পিডিএফ ফাইলটি নিয়ে তোমরা যদি পড়াশোনা করো এই দু মাস, তাহলে তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো আমি এটি দিব কি দিব না টোটালি নির্ভর করে তোমাদের উপর। তোমরা যদি এই সাজেশনগুলো পেতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আমি আগামীকাল থেকে ইনশাল্লাহ এই রাত্রিবেলা আটটা থেকে নটার মধ্যে তোমাদেরকে প্রত্যেকটি শ্রেণীর প্রত্যেকটি অধ্যায়ের এই যে সাজেশন রয়েছে এগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো দেখো তোমরা কীভাবে পড়াশোনা করবে তো বলে দিলাম। তোমরা যদি এভাবে পড়াশোনা করো আমার এই গাইড অনুযায়ী, আমার পিডিএফ যে রয়েছে এই পিডিএফ অনুযায়ী তোমরা পড়াশোনা করো, তাহলে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে এবং তোমাদের পরীক্ষার হলে প্রশ্নে দেখে আর টেনশনে পড়তে হবে না। এরপর দেখো প্রশ্ন কিভাবে তৈরি করবে। দেখো তোমাদের প্রশ্ন আর তৈরি করার দরকার নেই, আমি তোমাদেরকে গাইডে যে প্রশ্নগুলো এখানে থাকবে সেগুলো যদি তোমরা পড়ো is enough, তো এটা তোমাদের জন্যই যথেষ্ট, আর কোনো কিছু লাগবে না। ওকে, তো এরপর দেখো উত্তর কোথায় পাবো। উত্তর এই যে প্রশ্ন রয়েছে এখানে, এই প্রশ্নের সাথেই তোমরা উত্তর পেয়ে যাবে, এখানে তোমাকে আর কোনো কিছু খুঁজতে হবে না। ওকে, এছাড়াও কিন্তু তোমরা বই পড়তে পারো। ওকে, যেমন এখানে যে বইটি রয়েছে, ধরে নাও এই যে বইগুলো, বইয়ের পড়াগুলো রয়েছে, এগুলো তোমরা রিডিং পড়ে নিবা, তোমাদের এতে করে উপকার হবে। ওকে, এরপর আসো তোমাদের উত্তর লেখার নিয়ম। তো দেখো উত্তর লেখার নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কি করবে, তোমরা যেহেতু এই বিষয় নতুন, তাহলে তোমরা প্রথমে দেখো বিভাগ রয়েছে এখানে, এখানে ক বিভাগ রয়েছে, তারপর আমরা যদি আর একটু নিচে আসি, এখানে খ বিভাগ রয়েছে, অর্থাৎ এই যে ক খ, তারপরে ঘ, তারপরে গ, এগুলো হচ্ছে তোমাদের প্রশ্নের বিভাগ। তো এই যে চ্যাপ্টার ওয়াইজ রয়েছে বা বিভাগ অনুযায়ী রয়েছে, এগুলো সিরিয়াল মেনটেন করতে হবে, তাহলে তোমাদের লেখার যে ধরন সেটি শিক্ষকরা ভালোভাবে বুঝতে পারবে। সেটি কী রকম দেখো, তুমি যদি প্রথমে নৈবিত্তিক প্রশ্ন দিয়ে শুরু করতে চাও, তাহলে তুমি ক বিভাগে যে নৈবিত্তিক রয়েছে এ সবগুলো তুমি লেখা শেষ করবে। দেন তারপরে তুমি কোনটা লিখবে, তুমি যদি দেখো তোমার এক কথায় প্রশ্নের উত্তর কঠিন লাগতেছে, তুমি এখনো লিখতে পারতেছো না, তাহলে তুমি গ বিভাগ ধরবে। ওকে, এখন গ বিভাগ থেকে লেখা শুরু করবে, গ বিভাগের যতটুকু প্রয়োজন সবগুলোই লিখবে। ওকে, তো লেখার পর অন্য বিভাগে চলে যাবে, তারপরে তুমি ঘ বিভাগে আসতে পারো অথবা তারপরে গ বিভাগে আসতে পারো। আসলে এখানে এরা মিস্টেক করেছে, তো যাই হোক তোমরা সিরিয়াল মেনটেন করে লিখবে। ওকে, তো তোমরা বিভাগ অনুযায়ী লিখবে, এতে করে তোমাদের লেখার যে ধরনটা স্যাররা সেটি বুঝতে পারবে এবং তোমাদের মার্ক ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা এ কাজ করবে না যে তুমি এক কথায় উত্তর এখানে তিনটি প্রশ্নের অ্যান্সার লিখলে, তারপরে দেখা যাচ্ছে যে তারপরে পরে তুমি এই সংক্ষিপ্ত কিছু লিখলে, দেখা যাচ্ছে এখানে জগা খিচুড়ি হবে, যার কারণে আমি বলতেছি তোমরা বিভাগ অনুযায়ী লিখবে। ওকে, তো এরপরও তোমরা অনেক প্রশ্ন করতেছো আমার ভিডিওতে, তো তোমাদের প্রশ্নের কিছু অ্যান্সার দিতে চাই। তো দেখো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের যে প্রশ্নটা তোমরা অনেকেই সকলেই প্রায় করতেছো যে স্যার স্কুলে যদি সব অধ্যায় শেষ করে ফেলে তাহলে কি আমাদের পুরো বই পড়তে হবে? তো আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের যে যে অধ্যায়টুকু হবে শুধু ওই অধ্যায়টুকু থেকেই তোমাদের কোশ্চেন তৈরি করা হবে। তো এমনও তোমাদের শিক্ষক রয়েছে যে উড়াধুরা তোমাদের সবগুলো অধ্যায় ইতিমধ্যে কমপ্লিট করে ফেলছে, এখন কি তোমাদের সবগুলো অধ্যায় থেকে কোশ্চেন করা হবে? তো এই সম্পূর্ণ বিষয়টি তোমাদের শিক্ষকের উপর নির্ভর করে। তোমরা চাইলে তোমাদের শিক্ষককে কনভিন্স করতে পারো, তোমাদের শিক্ষককে বলতে পারো যে স্যার আমাদের অধ্যায়গুলো শেষ হয়েছে কিন্তু আমরা আমরা আমাদের পড়াগুলো ভালোভাবে এখনও কমপ্লিট করতে পারিনি, এর জন্য তোমরা বলতে পারো যে আমাদেরকে এই একটি অধ্যায় বা এই দুটি অধ্যায় বাদ দিয়ে আমাদের বাকি দু তিনটি অধ্যায় থেকে আমাদের ফাইনালের এক্সামের কোশ্চিন করতে পারেন। ওকে, তোমরা এই জিনিসটি করতে পারো, আদারওয়াইজ এখানে কোনো অপশন নেই। আশা করি তোমরা এই ভিডিও থেকে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে তার অ্যান্সার পেয়েছো এবং তোমরা কিভাবে পড়াশোনা করবে এসব কিছু জানতে পেরেছো। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাও। ওকে, তো টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।